এখন প্রশ্ন হলো, আমরা যে দুরূদ পড়ি এটার কোনো, এটা কোনো যায়নি কি? এটা কেমনে? এখন তো কিনা আসেনি। আল্লাহ রাসূল এখানে আছে? এখন আছে এখানে? নাই, তিনি এখানে নাই। তিনি কোথায়? তিনি সেই মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন। তাহলে আমার দুরূদ শরীফ কে নিবে এবারে? তাইলে আসেনি কেউ? আসেনি কেউ? ওরা করতে হচ্ছে না কেউ। এই আইয়েন। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله ملائكة سياحين في الأرض يبلغونني من أمة السلام। রাসূল বলছেন, যদি পৃথিবীর কোন প্রান্তে কোন আমার উম্মত আমার উপরে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সাইয়াহিন নামক ফেরেশতা রেখে দিয়েছেন, যারা পৃথিবীর যে কোনো প্রান্তে যেই ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের মাধ্যমে আমার কাছে তার পিতার নাম, তার বংশ পরিচয় দিয়ে কি করেন, আমার কাছে সেই পরিচয়টা দিয়ে সালামটা পৌঁছে দেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পাঠ করলে লাভ না লস? যাই খুঁজবে কি খুঁজবে না? খুঁজবে কি খুঁজবে না? আমরা পড়বো কি পড়বো না? আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজরিন, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যেই দল, যেই একটি গোত্র দ্বারা একসাথ হবে, কি হবে? একসাথ হবে। হওয়ার পরে কিন্তু সেই বৈঠকে আমার উপর একটু দুরূদ শরীফ পাঠ করলো না। খেয়াল করিয়েন, যখন কোন লোক জমায়েত হলো, একসাথ হলো, কিন্তু তারা ব্যাগ করছে, স্বাধীনতা করছি, স্বাধীনতা গেছে, স্বাধীনতা দিচ্ছি, স্বাধীনতা মারছি, কয় কি কয় না? হ্যাঁ, আমার ভাই, তোমার ভাই, সব ভাই, তব ভাই করেনি, কিন্তু হিয়েনে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কি করে না, কোনো কথা বলে না, এমনি বুড়ি চলে গেছে এক দৌড় দি খাই দাই বাস মস্ত মস্ত চলে গেছে কই। রাসূল বলছে ওই মজলিসের উপরে আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়? লানত নাজিল হয়। নাউজুবিল্লাহ পড়তেন না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, লানত নাজিল হয়। আর যেই বৈঠকের মধ্যে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করা হয়, যেই গোত্রের মধ্যে সেখানে সেই বৈঠকের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। সম্মানিত হাজিরিন, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফ মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদা মিনাল জান্নাহ। যে ব্যক্তি একদিন আমার উপরে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, সে দুনিয়া থাকতে তার বেহেশতের ঠিকানা না দেখে ইন্তেকাল করবে না। সুবহানাল্লাহ বাড়িতে বলিয়েন। কতবার? কতবার? যে ব্যক্তি দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, রাসূল বলছে এই লোক পৃথিবী থাকতে আমার আল্লাহর দেওয়া জান্নাত দেখা ছাড়া কি করবে না, মৃত্যুবরণ। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শ আদর্শবান হয়ে জীবনের প্রতিটি মুহূর্ত গঠন করার তৌফিক দান করুন। আমিন।